মাইনুর, এই কি অবস্থা করেছে সব?
জি
এগুলো কি করেছে সব? খাবারটা সরাইছো কেন? বলো বলো, তুমি বলো, খাবারটা কেন সরাইছো বলো? কি পালায় যাচ্ছ তুমি? দেখুন গাইস কি অবস্থা করেছে, কি বলবো এখন, বলার কোনো ভাষাই নেই। আপনাদের কাদের কাদের বাচ্চা এগুলো করে কমেন্টে জানাবেন। আমার বাচ্চারা তো মাশাল্লাহ অনেক দুষ্টু, দুষ্টান্তের কোনো শেষ নেই। এগুলো এখন উঠাও, ওর ভিতর উঠাও, মাইনুর উঠাও। দেখো সাইমন একবার রাখছে আর একবার বাইর করছে। উঠাও উঠাও। লক্ষ্মী বাবা, কি নিছো তুমি? তুমিও রাখো, ভাইয়ার দেখা দেখি রাখো, বিস্কুটগুলো নষ্ট হয়ে যাবে মনা। রাখো রাখো, সবগুলো রাখো,
এগুলো থাক,
এগুলো কিন্তু পরে আর খাওয়া যাবে না, সব নষ্ট হয়ে যাবে।
আমি খাবো।
তুমি এগুলা কখনো খাইবা না। মাইনুর, আমি তোমাদের জন্য কি এনেছি?
কি নিয়েছো?
ওইখানে বসো, আরো উপরে চলে যাও, চলে যাও সাইমন, চলে যাও। সাইমন দেখে ফেলেছে, এজন্য সাইমনের দেরি সহ্য হচ্ছে না। চলে যাও, চলে যাও, ওই ভাইয়ের কাছে যে বসো, ভাইয়ের কাছে যে বসো, বসো ওইখানে বসো, ভাইয়া যেখানে বসছো ওইখানে বসো। এবার চোখ বন্ধ করো, দুই হাতে চোখ বন্ধ করো, দুই হাতে চোখ বন্ধ করো। ওইভাবে না, এইভাবে। মাইনুর, চোখ মেলে দুই হাতে নামাও তো। কি ওগুলা? চিপস। কেমন টেস্টি?
ভালো।
আ আ
খেয়ে দেখো দাও,
আমি একটু খেয়ে দেখবো, দাও। এ কি হলো? খেয়ে।
আমি দেখাই।
হুম, জি খুব মজা।
পিউ পিউ।
আমাকে একটু দাও, ময়নাকে ডাক ডাক দাও। সুন্দর করে বলো, বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি বলো। হুম, আ আ আ তোমার বন্ধুদের ডাক দাও। মাইনুর, বন্ধুদের ডাক দাও,
ইউ বন্ধু,
বন্ধুরা চলে এসো।
সরে আসো।
মাইনুর দেখো একটা বিড়াল ঘোরাঘুরি করছে, তোমার এগুলো খাবে এজন্য। কি হলো বাবা, কি করছো তুমি? কি কি ধরবা? ওই হাঁস তো ধরো, পারলা না। আচ্ছা ওইটা তো চলে যাচ্ছে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমরা ধরবো, আসো। মাইনুর হাঁস ধরার জন্য চেষ্টা করছে। ওই দেখো, তোমার দেখে আমার মাইনুর তো আবার ভয়তে লুকাচ্ছে, হাঁসের ভয়তে। কি হলো, তুমি নাকি হাঁস ধরবা? ওই হাঁস তোমারে ধরতে আসছে। ও বাবা, দেখি তো তোমাকে খুঁজতেছে ফাঁকি। দেখো হাঁস তোমাকে খুঁজতেছে, দেখো মায়। এই মাইনুর কোথায় গেলি, আমি তোকে ধরবো। ও বাবা, ও আব্বু, কি বলে হাঁস? হাঁস তোমাকে খুঁজতেছে।
কোথায়?
ওকে বলে দাও বাই বাই, আমাকে পালি না,
Bye bye. ভালো না, টাটা।
টাটা। চলো, তোমাকে পেলো না তো?
আমার জ্বর হয়েছে।
হ্যাঁ আমার তো জ্বর হয়েছে, অনেক জ্বর।
এই তোমার জন্য ওষুধ নিয়ে এসেছি।
আমার জন্য ওষুধ আনছো? কি ওষুধ? কি ওষুধ আনছো?
আপা
নাপা। আচ্ছা একটা নাপা নিয়ে একটা কবিতা করো তো, একটা ছড়া আবৃত্তি করো।
বাংলাদেশের সবচেয়ে সেরা ওষুধ নাপা নাপা নাপা। আমার আম্মু কি বলে জানেন? আম্মু আমার মাথা ব্যথা করে, নাপা খা। আম্মু আমার গলা ব্যথা করে, নাপা খা। আম্মু আমার হাত ব্যথা করে, নাপা খা। আম্মু আমার পা ব্যথা করে, নাপা খা। আম্মু আমার হাত ভেঙে গেছে, নাপা খা। আম্মু আমার পা ভেঙে গেছে, নাপা খা। আমি আম্মুকে বলি কি জানেন? আম্মু আমি মরে যাই, তুমি আমাকে জীবিত করে ফেলো নাপা খাওয়াইয়ে। এটা হলো নাপার জীবন কাহিনী। সবাই বেশি বেশি করে নাপা খাবেন, আপনাদের হায়াত বেড়ে যাবে। আসসালামু।
পানি দেন তো।
কি বলছো মাইনুর?
ওকে পানি দে তো।
কি বলছো? মাম্মি মাম্মি এক গ্লাস পানি দে তো, তাই বলছো? কেন বলছো?
আমি পানি খাবো। পাখি উঠছে, তাই টিয়া পাখি।
কে বলছে? টিয়া পাখি বলছে? কই দেখি।
मम्मी एक गिलास पानी दे दो। मम्मा प्लीज दे दो ना।